সবাইকে বলি গুড মর্নিং। আজকে সকালটা কিন্তু অনেক ভোরের থেকে উঠেছি, সেই ভোর 4টে থেকে। আর এখন দেখতে পাচ্ছ আমি বারুইপুর স্টেশনে বসে আছি, যাচ্ছি হচ্ছে মাসির বাড়ি। মা, আমি আর ছেলে যাচ্ছি ওখানে দিদার শরীর খারাপ দেখতে। আর অনেক ভোরে উঠেছি, তো যাচ্ছি হচ্ছে মঙ্গলবার দিনের ভিডিও এটা। তো আর আমার আশিবাসি কমপ্লিট তো হয়ে গেছে, সংসারের রান্নাবান্না করে থুয়েই যাচ্ছি। ডাল, পটল আলু ভাজা আর ভাত। যেহেতু মায়ের শরীরটা খারাপ।
দেখো গাইস, চলে এসেছি মাসির বাড়ির কাছেই, মানে সবে লক্ষ্মীকান্তপুর স্টেশনে বসে আছি। ছেলের অবস্থা দেখো, প্রচন্ড গরম পড়েছে গাইস। বাবাই মা গাইস, টাটা সোনা। এখন গাইস বাজে 9:30 পুরো বাজে, টোটোতে বসে আছি। দেখো বন্ধুরা, ফাইনালি মাসির বাড়িতে চলে এলাম। সবে টোটো করে নামলাম, এবার যাবো ওখান থেকে কাছেই হেঁটে। মেশো আসছে বললো, মেশো এসে নিয়ে যাবে। দেখো গাইস, এখন 12টা বাজে আর সবাই খাওয়া দাওয়া করছে। এবার আমি যেহেতু কিছুক্ষণ আগেই এসে খেয়েছি আর ভালো লাগছে না, একটু পরে খাবো, তোমাদের দেখাবো কি রান্না হয়েছে। আর দেখো,
আর সবাই কিন্তু খেতে বসে গেছে। আমি যেহেতু এসে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম কিছুটা, তাই আমি সবার লাস্টে খাবো বলেছি। আর দেখো এখানে কি রান্না হয়েছে, এখানে হচ্ছে সাইটিং মাছের ঝাল, যেটা কিনা আমার ভীষণ পছন্দ।
যে খাওয়া দাওয়া হচ্ছে, হচ্ছে নোনা মাছের ঝাল,
আর হয়েছিল লাউ চিংড়ি, আর এই যেখানে দেখো আমের চাটনি হয়েছে, আর হয়েছিল মানে মাছের ঝোল, মাসিদের পুকুরের জ্যান্ত টাটকা বাটা মাছ আর তেলাপিয়া মাছের ঝোল।
এই যেটা নোনা মাছের ঝাল, ওদিকে আমের চাটনি হয়েছে, থালায় রয়েছে লাউ চিংড়ি, ওই যে মাছের। গাইস বিকালে ঘুরছি ঘুরছি বলতে মাসিদের বাড়ি থেকে। ওই দেখো মাসিদের পেয়ারা গাছে দেখছি পেয়ারা হয়েছে কিনা। বাগানেও গাছপালা প্রচুর আছে, কিন্তু মানে প্রচুর পেয়ারা, মানে বাগানে প্রচুর গাছ আছে, কিন্তু কি বলবো, মানে আমি যাইনি, মা আমাকে যেতে দেবে না বাগানে। বাগানটা ওইদিকে ভিতরে। দেখো ওখানে লেবু গাছ, আম গাছ, ওদিকেও আছে প্রচুর গাছপালা মাসিদের। আর মা আমাকে বলছে এই পেয়ারা গাছটা নিয়ে যেতে, দেখো বলছে এটা কলমের পেয়ারা গাছ।
আর এই যে আমার দিদা, মানে মায়ের মা, ভীষণই শরীর খারাপ, তো এখন একটু ভালো আছে, তো আমরা দেখতে এসেছি। আর ওই যে দেখো বড়মাসি। আর এদিকে দেখো আমার সন্ধে দিচ্ছে আর কি। আর আমার ছেলে দেখো, ওর একটাই বায়না, সন্ধে দিলেই ওর মানে নকুনদানা এগুলো দিতে হবে, ওই জন্যই দেখো অবস্থাটা। তো চলো সবাই করি টাটা বা।